ভন্ড পীরের দরবার শেষ, শেষ। ভন্ড দুজার দরবার শেষ। সকলেই দেখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি অধম মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদী, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং যুগ্ম মহাসচিব বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ এবং হুসাইনি সাইবার টিমের একজন খাদেম হিসেবে গোটা দেশবাসী সকল সুন্নি জনতার উদ্দেশ্যে একটি বিশেষ আহ্বান জানাচ্ছি। প্রথমেই বলে বলে যাচ্ছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, সুন্নি মুসলমান যারা, আমরা তাসাউফপন্থী, আমরা সুফিবাদী বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণ মুসলিম জনতা। আমরা কখনো কোনো জাত বা কারো বিরুদ্ধে কোনো উগ্রতা প্রদর্শন করা পছন্দ করি না। আমরা তাসাউফপন্থী মুসলমান, সবসময় শান্তিকামী। কিন্তু আমরা লক্ষ্য করেছি ঐতিহ্যবাহী মুর্শিদপুর দরবার শরীফ, যা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় মুর্শিদপুর সেখানে পড়েছে, সেই দরবার একজন মহান সাধক রয়েছেন, একজন আল্লাহর ওলি রয়েছেন, যিনি একজন আমার জানা মতে একজন নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি। উনি একজন আহলে কাশফের অধিকারী। নামাজ থেকে শুরু করে শরীয়তের প্রত্যেকটা আমল তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করেন। সে মুর্শিদপুর দরবার শরীফে কোনো ধরনের শিরক বা বিদাত, ভণ্ডামি এই ধরনের কোনো কাজ আমি খুঁজে পাইনি। তো সেই দরবারের উপরে গতকাল এবং আজকে একটা মহল কর্তৃক যারা ধর্মীয় উগ্রবাদে বিশ্বাসী, যাদেরকে আমরা ওয়াহাবি মনে করি, এই ধরনের একটা দল সেই মুর্শিদপুর দরবারে, যেখানে যে দরবারে কোনো মাজারও নাই, তো সেই দরবারে বিশাল বড় মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয় এবং সেখানে মাদ্রাসার ছাত্ররা রয়েছে, সেখানে আল্লাহ আল্লাহ তাআলার জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, ধর্মীয় কাজ হয়। সেই দরবারে একটা উগ্রপন্থী মহল আক্রমণ করেছে তো এবং দরবার ভাঙচুর করেছে, লুটপাট করেছে, টুপি, দাড়ি এবং জুব্বা পরে পরে তারা দরবারের জিনিসপত্র চুরি করেছে। এই দৃশ্যগুলি দেখে আমাদের মনে একটা আতঙ্ক জাগলো যে এই দলেরা, তাদেরকে যদি এখনই থামানো না হয় তাহলে ভবিষ্যতে অন্যান্য ছোটখাটো দরবার যেগুলি রয়েছে সব দরবার আক্রমণ করবে তারা। তাদের এই আক্রমণ শুধুমাত্র মুর্শিদপুর দরবারের বিরুদ্ধে নয়, এই আক্রমণ গোটা সুন্নি জামাতের বিরুদ্ধে, সমস্ত অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা তরিকতপন্থী সকলের বিরুদ্ধে। এজন্যে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব হিসেবে এবং তালিমে বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর পক্ষ থেকে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান করছি যে মুর্শিদপুর দরবার শরীফ আমরা সকল তরিকতপন্থীরা, মাসলাক এনায়েতপুরী এবং সকল মাসলাকের সমস্ত সুন্নি সুন্নি তরিকতপন্থীরা ঐক্যবদ্ধভাবে সেই দরবার আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ। এজন্যে সৈয়দ মাওলানা হাসান আল আজহারি সাহেবের সাথে আমার কথা হয়েছে, মাওলানা নকশবন্দি সাহেবের সাথে কথা হয়েছে এবং আমাদের সংগঠনের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা হয়েছে, আরও অনেক দায়িত্বশীল লোকদের সাথে আমার কথা হয়েছে। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকাল সকাল দশটায় আগামীকাল সকাল দশটায় উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ময়মনসিংহ জেলার শম্ভুগঞ্জ মোড়ে, সেখানে আমরা সারা দেশের সমস্ত সুন্নি তরিকতপন্থীরা একত্রিত হয়ে, সমস্ত সুন্নি ওলামাই কেরাম একত্রিত হয়ে, আমি নিজে সেখানে থাকবো, সৈয়দ মাওলানা হাসান আজহারি থাকবে, মাওলানা হাসনাইন আহমদ আল কাদরি থাকবে, মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি থাকবে, আর অসংখ্য ওলামাই কেরাম থাকবে। আমরা সবাই সেখান থেকে longmarch করে শেরপুরে গিয়ে মুর্শিদপুর দরবারে আমরা সেই দরবার উদ্ধার করব শান্তিপূর্ণভাবে। তবে যদি রাস্তায় কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়, সে ময়লা আবর্জনা পরিষ্কার করে হলেও আমরা দরবার শরীফ উদ্ধার করবো ইনশাল্লাহ। এটা গোটা সুন্নিয়তের ইজ্জতের ব্যাপার, গোটা তরিকতপন্থীদের ইজ্জতের ব্যাপার, এনায়েতপুরী খানদানের ইজ্জতের ব্যাপার। আমি আহ্বান করছি, আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি, মদিনাওয়ালার গোলাম হিসেবে সবাইকে আহ্বান করছি, আল্লাহর আউলিয়াদের দরবারে খাদেম হিসেবে আহ্বান করছি, যে যেখানে আছেন, যে যেখানে আছেন মদিনাওয়ালার মহব্বত নিয়ে আগামীকাল সবাই চলে আসুন।